হ্যালো বন্ধুরা, আমি লক্ষ্মী। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। গুড মর্নিং, এখন সকালবেলা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কারণ যা গরম পড়েছে অস্বস্তি বোধ হচ্ছে, তারপরে আবার মেজাজ যাচ্ছে খিটখিটে হয়ে। তো সকালে রান্নাবান্না নিয়ে বসেছিলাম, তো করছিলাম বাটা মাছ। তো গতকাল এই বাটা মাছগুলো নেওয়া হয়েছিল। তো তোমাদের দাদাভাই বলল যে বাটা মাছ সর্ষে পোস্ত করো। তো ভাবলাম যে বাটা মাছ যখন করছি তো সর্ষে পোস্তর রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কম বেশি সবাই সর্ষে পোস্ত রেসিপি সবাই জানো বাটা মাছের এই রেসিপিটা। তো আমি কিভাবে করি সেটাই তোমাদেরকে দেখাবো আর কি। তো দেখো আমি সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, যা যা লাগবে সব কম বেশি সবাই জানো যে কি কি লাগে কি না লাগে। তো আমি যে এভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আর কি কি দিচ্ছি। তো দেখে নাও, এখানে বড় বড় সাইজের বাটা মাছ নেওয়া হয়েছে, তো অনেকটাই বড় বাটা মাছগুলো। আর এইদিকে দেখো সর্ষে, কালো সর্ষে আর পোস্তটা দেখো আমি ভিজিয়ে রেখেছি। আর এইদিকে দেখো সর্ষের তেল, সর্ষের তেল ছাড়া যে কোনো সর্ষে পোস্ত ইনকমপ্লিট, তো এই জন্য সর্ষের তেল মাস্ট। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা গার্নিশের জন্য নেওয়া হয়েছে। আর এদিকে একটু আদা আর শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা নিয়েছি কারণ যে কোনো জিনিস খাবার জিনিস প্রথমে দর্শনদারি, তারপরে তার গুণ বিচারি। দর্শনই যদি সুন্দর না হয় তো খেতে ভালো লাগে না, খেতে মন চায় না, এই জন্য শুকনো লঙ্কা নিয়েছি দর্শনের জন্য। যাই হোক, তোমরা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। এদিকে লবণ, হলুদ, গোটা মানে হচ্ছে বাড়িতে ভাজা মশলা করেছিলাম সেটা, আর ফোড়নে যাচ্ছে তোমার কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এইগুলোই। তো এখন আমি বাটা মাছটা লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দেবো।
চলো আমি তাহলে বাটা মাছটা মেখে নিই, সুন্দর করে মেখে রেখে দিয়ে তারপরে আমি মশলা করব। সর্ষে আর পোস্তটা বেটে নেব। আমি এই সর্ষে পোস্তটা মিক্সিতে করব না, কারণ মিক্সিতে আমার পছন্দ না। আমি শিলনোড়াতে সর্ষে আর পোস্তটা বেটে নেব শিলনোড়াতে। তো আমি তার আগে এই মাছটা সুন্দর করে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়ে রেখে দেবো আর কি। তো তোমাদের দাদাভাই এই সর্ষে পোস্ত খেতে ভীষণই ভালোবাসে। সর্ষে পোস্ত অনেক ধরনের করা যায়। অ্যাকচুয়ালি আমরা বাঙালিরা ইলিশ মাছটা সর্ষে পোস্ত ভাপাটা খেয়ে থাকি বেশিরভাগ। তো আমাদের ইলিশ মাছটাই প্রিয়, ইলিশ মাছটাই করে থাকি। কোনো একদিন তোমাদের সঙ্গে ইলিশ মাছের রেসিপিটাও শেয়ার করবো। তো আমার দেখো হয়ে গেছে বাটা মাছ মাখা, এটা আমি রেখে দেবো। চলো আমি শিলনোড়াটা বের করে নিই, আমি সর্ষে পোস্তটা বেটে নিই। আমি শিলনোড়া বের করে নিয়েছি, সুন্দর করে ধুয়ে মুছে নিয়েছি। এখন আমি এগুলো বেটে নেব। আগে সর্ষে আর পোস্তটা বাটবো, তারপরে তোমার আদা আর এই শুকনো লঙ্কাগুলো বেটে নেবো। চলো তাহলে আমি বেটে নিই। যেহেতু আমি এক হাতে মোবাইল ধরে রয়েছি আর এক হাতে আমি হচ্ছে বাটবো কি করে, এই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে আমি বেটে নেব। চলো তাহলে আমি বেটে নিই।
সর্ষে পোস্ত বাটা আমার হয়ে গেছে, এটা আমি এখন বাটিতে তুলে নেব। অনেকটা টাইম লেগে গেল যেহেতু অনেকটাই। মশলা তো হয়ে গেছে, এখন মাছটা একটু ভেজে নেব। পুরো একদম কড়া করে ভাজবো না, পুরো কড়া করে ভাজলে টেস্ট লাগে না, সব কিছু টেস্ট নষ্ট হয়ে যায়, যে কোনো মাছই বলো না কেন। তো হালকা করে ভেজে নেব। আমি দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, আমি এখন মাছ ভেজে নেব। পুরোটাই কিন্তু আমি সর্ষের তেল দিয়েই করবো। অনেকগুলোই মাছ আছে এখানে। তেলটা গরম হতে থাক।
তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। মাছগুলো সব ভেজে নেব। মাছটা বলছি, মাছটা বলতে তো একটাই বোঝায় তাই না? আর মাছগুলো ভেজে নেব। বাটা মাছের সাইজগুলো কিন্তু খুবই সুন্দর, অনেকটাই বড় বড়, আর খেতেও খুব ভালো হবে। যাই হোক, আমি মাছ খেতে পছন্দ করি, মাছ ধরতে পছন্দ করি, তারপরে মাছ ঘাঁটতে পছন্দ করি, মাছ কাটতেও পছন্দ করি, কিন্তু মাছ ভাজতে আমি পছন্দ করি না। কারণ মাছ ভাজলেই আমার মুখে ছিটে ফোসকা পড়ে যাবে, আমার মুখটা পুরো বিগড়ে যায়। যাই হোক, আমি ভীষণই ভয় পাই, আমার মাঝে মাঝেই তেল ছিটে আমার হাতে মুখে ফোসকা পড়ে যায়। মাছ ভাজা তো আমার সব কমপ্লিট, বেশি ভাজিনি মাছ, বেশি ভাজলে মাছের টেস্টই নষ্ট হয়ে যায়। তো এই তেলে আর একটুখানি তেল দিয়ে আমি রেসিপিটা করবো আর কি, বেশি তেলও লাগে না আর কি এই রেসিপিতে। তো আমি দেখো ফোড়নে হচ্ছে কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে নিলাম, নাহলে ফট করে ফুটে যদি আবার আমার চোখে মুখে আসে, এটাই আমি ভীষণ ভয় পাই। যাই হোক, অনেকে আবার হচ্ছে জিরেও ব্যবহার করে, কিন্তু আমি কালো জিরেটাই ব্যবহার করি। তারপরে দেখো দিয়ে দিলাম তোমার যেটা হচ্ছে আমি শিলনোড়ায় বেটেছিলাম, শুকনো লঙ্কা, তারপরে আদা, তারপরে পোস্ত, তারপরে হচ্ছে তোমার সর্ষে। বেশি আমি হচ্ছে কষাবো না, কারণ হচ্ছে সর্ষে আছে, তিতো হয়ে যেতে পারে। আর যেই মশলাটা বেটেছিলাম জল দিয়ে, সেই জলটাও দিয়ে দিলাম, হাত ধোয়া জল আর কি যেটা বলে। যাই হোক, এটা আমি এখন একটু নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেবো আর কি, কষিয়ে নেবো আর কি। তো তেল ছেড়ে এলেই আমি দিয়ে দেবো এদিকে দেখো হলুদ, তারপরে হচ্ছে লবণ, তারপর ওই যে ধনে আর হচ্ছে জিরের গুঁড়োটা। তারপরে একটু নেড়ে চেড়ে, আমি বেশি নাড়বো না বললামই তো তিতো হয়ে যাবে। তারপরে দেখো জল দিয়ে দিলাম।
তো এটা হচ্ছে গরম জলই ছিল, সবসময় চেষ্টা করি গরম জল, কারণ হচ্ছে না হলে তরকারির টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। দেখো কালারটাও কি সুন্দর এসেছে। এবার আমি ঢেকে একটু ফুটতে দিলাম, দেখো ফুটেও গেছে, সুন্দর ফুটে গেছে। আর কালারটাও দেখো কি সুন্দর, তেলও ছেড়েছে সুন্দর। আর হচ্ছে এবার আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। জলটা একটু বেশি দিয়েছি, কারণ হচ্ছে পরবর্তীকালে শুকিয়ে একদম গামাখা গামাখা হয়ে যায়, মানে পাওয়াই যায় না ঝোল আর কি। একটু বেশি দিয়েছি, পরে হচ্ছে তোমার ঝোলটা শুকিয়ে যাবে। যাই হোক, এখন আমি মাছগুলো ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দেবো, ঝোলের মধ্যে। কালারটা দেখো জাস্ট অসাম এসছে। এবার আমি লঙ্কাগুলো দেখো ছিটিয়ে দিলাম, তো লঙ্কার ফ্লেভার বেরিয়ে ঝোলের সঙ্গে মিশে যাবে। দেখো তারপর ঢেকে দিয়েছিলাম, এবার খুলে দেখলাম তো অনেকটা হয়েও এসছে। এবার মাছগুলো দুই একটা উল্টে মুল্টে দিলাম আর কি। যাই হোক, দেখো কি সুন্দর দেখতে লাগছে না, দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নিই। আর এমনিতেও আমি সর্ষে পোস্তটা একটু খেতে পছন্দই করি, যে কোনো জিনিস। দেখো কি সুন্দর কালার এসছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। তো দেওয়ার আর গরম মশলা টশলা এগুলো তো দেওয়ার মানে ব্যাপার নেই এতে। তো সর্ষে পোস্ত খেতে আমি ভীষণই ভালোবাসি, কিন্তু তোমাদের দাদা ভাই খেতে দেয় না, একটু প্রবলেম হয় এই জন্য। যাই হোক, দেখো তোমরাও এরকম করে খেতে পারো, ভীষণ টেস্ট হয়, ভীষণ ভালো লাগে খেতে। যাই হোক, দেখো আমি এক এক করে এখন বেড়ে নিচ্ছি, অন্য পাত্রে তুলে নিচ্ছি আর কি। তো অন্য পাত্রে তুলে নিয়ে আমি রেখে দেব। কালারটা দেখো জাস্ট, আমি শুধু বারবার বলছি কালারটা দেখো, কালারটা দেখো। তো আমি সব দেখো পাত্রে ঢেলে নিলাম।
মাছের ঝোলটা দেখো আমি বেড়ে নিয়েছি, এই যে ফাইনাল লুক। এই ঝোলটা দেখতে পাচ্ছ না অনেকটা, এটা কিন্তু অনেকটা কমে যাবে, আরও গাঢ় হয়ে যাবে, একদম গা মাখা গা মাখা হয়ে যাবে। এখন অনেকটাই ঝোল দেখাচ্ছে, কিন্তু পরে অনেকটা শুকিয়ে যাবে ঝোল, এই জন্য একটু বেশি রেখেছি। যেহেতু ভাত দিয়ে খাবো তো ভাত দিয়েই বেশি ভালো লাগে। তো দেখো আমি ভাত নিয়ে নিয়েছি, এখন আমি খাবো, টেস্ট করবো আর কি যে কেমন খেতে হয়েছে। তো দুটো মাছ নিয়ে নিয়েছি, আমি দু পিস দু পিস করেই রান্না করেছি আমাদের জন্য আর কি। তো দেখো একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম, এখন আমি একটু টেস্ট করব। যাই হোক, তো একটু লেবু চিপে নেব, লেবু দিয়ে ভাত খেতে আমার ভীষণই ভালো লাগে। তো খেয়ে বলি যে কেমন হয়েছে। বেশ ভালোই হয়েছিল। এক বাইট আমি নিই, নিয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে, দারুণ হয়েছে। যাই হোক, এইরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যাতে নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মাছটাও খুব সুন্দর গলেছিল। ঠিক আছে, চলো তাহলে টাটা, আবার পরে কোনো সময় দেখা হবে। টাটা।